আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলে ভালো আছেন। Hamster Kombat কিন্তু আজ রাত বারোটার পরেই কিন্তু আমাদের যে ইয়ারড্রপটা, সেই ইয়ারড্রপটা আমাদেরকে দিবে। এছাড়াও আজকের রাত বারোটার পরে কিন্তু আমাদের মাইনিংটা অফ হয়ে যাচ্ছে, মানে রাত বারোটার পর থেকে যতই চেষ্টা করুন এখানে ইনকাম করার, সেটা কিন্তু করতে পারবেন না। ট্যাপ ট্যাপ করে ট্যাপ ট্যাপ করেও আর্ন করতে পারবেন না, প্লাস এখান থেকে কোনোভাবেই কিন্তু আপনি আর আর্ন করতে পারবেন না। সেটা রাত বারোটার পরেই কিন্তু অফ করে দেওয়া হবে। এছাড়াও এখান থেকে কিন্তু এই রাত বারোটার পরেই কিন্তু আপনার snapshot হবে, অর্থাৎ আপনার অ্যাকাউন্টটা চেকিং করা হবে যে আপনি এখান থেকে কেমন কোনটা কোন কাজ করেছেন না করেছেন সবগুলো কিন্তু চেকিং করা হবে। তো চেকিং করার পরেই কিন্তু আপনাকে টোকেনটা দেওয়া হবে। এখন কথা হচ্ছে যে ভাই আপনারা অনেকে প্রশ্ন করবেন বা অলরেডি করেছেন যে ভাই আজ রাত বারোটার পরেই কি আমাদের টোকেনটা দেখতে পারবো কিনা। তো দেখেন আমরা যদি ইয়ারড্রপ অপশন আসি, এখানে দেখেন দুইটা অপশন রয়েছে। একটা হচ্ছে পয়েন্টের অবস্থা। এই পয়েন্টের জায়গাতে আপনাদের যে পয়েন্টটা সেটা আপনারা দেখতে পারবেন কিনা আজ রাত বারোটার বারোটার পর। তো দেখেন আজ রাত বারোটার পরে যেহেতু আমাদের snapshot হবে এবং আমরা জানি যে snapshot হওয়ার পরেই কিন্তু আমাদের এই পয়েন্টগুলো দিয়ে দেয় বা আমরা যে টোকেনগুলো পেয়েছি সেগুলোই কিন্তু দিয়ে দেয়। তো রাত বারোটার পরেই এটা দেখা যাবে যে আসলে আমাদের এখানে পয়েন্টটা শো করে কিনা। তো দেখেন এখান থেকে প্যাসিভ ইনকামের উপর আপনাকে টোকেন আলাদাভাবে এই জায়গাতে বসাবে এবং আর্ন টাস্কের উপর জায়গায় আর্ন টাস্কের জায়গায় ফ্রেন্ডের জায়গায় ফ্রেন্ড বসাবে, অ্যাচিভমেন্টে আপনি কত পয়েন্ট পেয়েছেন সেটা বসাবে এবং সবগুলোতে বসিয়ে টোটাল একটা হিসাব হবে। সেই টোটাল যে টোকেনটা পাবেন সেটাই কিন্তু আপনি বাইসেল করতে পারবেন বা সেটাই আপনার বাইন্যান্স বা যে আপনি যে এক্সচেঞ্জারে নিয়েছেন সেখানে কিন্তু সেটা চলে যাবে। তো এই জন্য আজ রাত বারোটার আগ পর্যন্ত আপনাকে কোনগুলো ফলো করতে হবে সেটা আপনাদেরকে বলে নিই। সেটা হচ্ছে এখানে আপনারা অনেকে বলছেন যে ভাই আমাদের যে মেইন টোকেনটা রয়েছে সেটা কি আমরা সব খরচ করে আমরা প্রফিট পার আওয়ার বাড়াবো কিনা। তো না, এটা কখনোই করবেন না, কারণ হচ্ছে আপনাদের টোটালটাই কিন্তু লাগবে। এখানে অ্যাচিভমেন্ট বলতে এখানে আপনার প্যাসিভ ইনকাম বলতে শুধু প্রফিট পার আওয়ার না, প্যাসিভ ইনকাম বলতে আপনার হচ্ছে মেইন টোকেন প্লাস হচ্ছে আপনার হচ্ছে যে প্রফিট পার আওয়ার দুইটা। এই জন্য দুইটাই সমন্বয় রেখে দুইটাই মিল রেখে এখানে রাখতে হবে, মাস্ট বি রাখতে হবে। শুধুমাত্র যে প্রফিট পার আওয়ার বাড়ালেন এখানে মেন টোকেন বাড়ালেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি মেইন টোকেনের যে টোকেনটা পাওয়ার কথা সেটা কিন্তু পাবেন না। এর জন্য অবশ্যই দুইটাতেই রাখতে হবে। এরপর এখানে কার্ডের বিষয়ে অনেকে বলছেন যে ভাই পঁচিশ নাম্বার কার্ডটা আমরা আমরা আনলক করবো কিনা। আপনি যদি পঁচিশ নাম্বার কার্ডটা আনলক করার পরেও যথেষ্ট আপনার এখানে মেইন টোকেন থাকে সেক্ষেত্রে আপনি করতে পারেন। আর যদি দেখেন যে না পঁচিশ নাম্বার কার্ডটা আনলক করার পর আপনার এখানে কোনো প্রকারের আপনার টোকেন থাকছে না, সেক্ষেত্রে আপনার পঁচিশ নাম্বার কার্ড আনলক করার কোনো প্রয়োজন নাই। এছাড়াও অনেকে এখান থেকে অনেক কথা বলছে, সেটা হচ্ছে এখান থেকে আমাদেরকে রেফার, সেটা রেফারের বিষয়টা হচ্ছে আপনি যদি পাঁচটা তিনটা চারটা পাঁচটা রেফার করেন সেক্ষেত্রে তিন চারটা পাঁচটার যে রেফারের যে টোকেনটা সেটা আপনাকে দিবে। এছাড়াও এখানে চাবিটা অনেকের কিন্তু চাবি কম রয়েছে, এই চাবির উপরে ভিত্তি করে কিন্তু আপনাকে টোকেন দিবে। তো চাবিটা কি পরিমাণ আপনার রয়েছে সেই পরিমাণ অনুযায়ী কিন্তু আপনাকে টোকেনটা দেওয়া হবে। এছাড়াও এখান থেকে যে আপনার কম্বো টম্বো রয়েছে এগুলো হচ্ছে আপনার অ্যাচিভমেন্টের ভিতরে পড়ে, তো এই অ্যাচিভমেন্টগুলো অবশ্যই পূরণ করবেন। এখান থেকে আপনারা অবশ্যই এগুলো কমপ্লিট করার চেষ্টা করবেন এবং এখান থেকে আপনারা যাগুলো যেগুলো রয়েছে করার মতো সেগুলো অবশ্যই রাত বারোটার আগে করে ফেলেন। রাত বারোটার পরে কিন্তু আর সুযোগ থাকবে না, তখনই কিন্তু আপনার ইয়ারড্রপটা দেখতে পারবেন বা আপনার এখানে কিন্তু আপনি হয়তো ঢুকতে পারবেন না রাত বারোটার সময়। আমাদের অ্যাকাউন্ট কিন্তু হয়তো আমরা ঢুকতে পারবো না রাত বারোটার পরে, আমাদের অ্যাকাউন্টে কাজ হবে বা snapshot হবে, এই জন্য হয়তো আমরা দুই ঘন্টা তিন ঘন্টা বা তারও বেশি সময় হয়তো আমাদের লাগতে পারে। এর জন্য অবশ্যই এই কাজগুলো করে ফেলেন, জলদি করে ফেলেন। যদি কোনো কাজ বাকি থেকে থাকে বা আপনাদের যদি প্রফিট পার আওয়ার বাড়াতে সময় আপনার যদি প্রফিট পার বাড়া পাওয়ার আওয়ার বাড়ানোর কয়েন থেকে থাকে অবশ্যই বাড়িয়ে নেবেন। এছাড়াও মেন টোকেনও কিন্তু কয়েন রাখতে হবে, মাস্ট বি, এটা আমি আবারও বলে দিচ্ছি। এছাড়াও এখানে কিছু ট্যাপ ট্যাপ করে যদি এই যে এখানে যদি আপনার প্রচুর পরিমাণে এইগুলো থাকে ট্যাপ ট্যাপ করে নেন, ট্যাপ ট্যাপ করে বেশি করে পয়েন্ট বাড়িয়ে ফেলেন। অনেকে হয়তো ট্যাপ ট্যাপই করেন না, অবশ্যই ট্যাপ ট্যাপ করে এগুলো বাড়িয়ে ফেলেন। বুস্ট অপশনে আসলে দেখেন এখানে কিন্তু আমাদের ফুল এনার্জি এটা ছয়বার কিন্তু দিয়ে থাকে, এই ছয়বারই কিন্তু কমপ্লিট করে ফেলেন, মানে কিন্তু ছয়বারই যদি করেন সেক্ষেত্রেও অনেক কয়েন কিন্তু এখানে উপার্জন করতে পারবেন। এই জন্য ট্যাপ ট্যাপ করে ফেলেন, এতক্ষণে আপনারা অনেক কয়েন করে ফেলতে পারবেন। তো আশা করা যায় এই কাজগুলো অবশ্যই করবেন। এই কাজগুলো করলে কিন্তু আপনাদের কোনো প্রবলেম হবে না বা snapshot আসলে আপনাদের এখানে কোনো সমস্যা হবে না। আবার যেন মনে করেন না যে আমার এখানে চাবি কম রয়েছে, আপনি রিডিম কোড নিয়ে আসছেন বট থেকে, সেটা কিন্তু আবার করেন না, নাহলে কিন্তু আপনি স্ন্যাপশটে ধরা খেতে পারেন। এজন্য অবশ্যই রিয়েলভাবে কাজ করেন। রাত বারোটার পরেই কিন্তু আবার আবার আপনাদের জন্য কাল সকালে কিন্তু আপনাদের জন্য আপডেট ভিডিও আনার চেষ্টা করব। তো গাইজ এই ছিল এখনকার ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।